প্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন ইতিমধ্যে যে আগারগাঁয়ে একজন মেয়ে ভাইরাল হয়েছেন কেক বিক্রি করে, যেমনটা দেখতে পাচ্ছেন। আসলে কেক বিক্রি করে তিনি এতটুকুই ভাইরাল যা বলার বাইরে। যেমনটা দেখতে পাচ্ছেন উপচে পড়া মানুষের ভিড়, এখানে হাজার হাজার মানুষের ভিড় এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু দোকান রয়েছে। এই দোকানগুলোতে মানুষ না যেয়ে কিন্তু তার জন্য তিনি অপেক্ষা করে আছেন এই মানুষটার জন্য। যেমনটা দেখতে পাচ্ছেন যে মহিলাকে দেখতে পাচ্ছেন কেক বিক্রি করছেন। আসলে মানুষ 2 ঘন্টা 3 ঘন্টা যাবত এনার জন্য অপেক্ষা করে আছেন কেক খাওয়ার জন্য। যদি যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা যদি কেকগুলো একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই কেক খাওয়ার জন্য মানুষ 3 থেকে 4 ঘন্টা অপেক্ষা করে আছে এবং আশেপাশে কিন্তু অন্যান্য প্রায় 50-60টার মতো দোকান রয়েছে। এই দোকানগুলোতে কিন্তু মানুষের তেমন দেখা যাচ্ছে না, কিন্তু এনার এখানে দেখা যাচ্ছে হাজার হাজার মানুষের ভিড়। যার টোকন যেগুলো এনেছে সেই টোকনগুলো অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে, অলরেডি দেখতে পাচ্ছেন। আর কেক আনার হয়তোবা 20 মিনিট এখন পর্যন্ত হয়নি, কিন্তু অলরেডি কেক কিন্তু শেষের পথে, যেমনটা দেখতে পাচ্ছেন। আসলে তিনি দিয়েও কিন্তু তাল পাচ্ছেন না, এতটুকুই তার এই দোকানে ভিড় পড়েছে। তিনি দেখেন একটা কেকের আইটেম মাত্র 30-40 সেকেন্ডে শেষ হয়ে যাচ্ছে, তাহলে কতটুকু কেক বিক্রি হচ্ছে যেমনটা দেখতে পাচ্ছেন। দেখেন পিছনে মানে আমরা যদি পিছনটা দেখার চেষ্টা করি, পিছনে কিন্তু হাজার হাজার মানুষ। চকলেট কেক আসছে এবার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এবারে কিন্তু চলে আসছে চকলেট কেক। আসলে এই চকলেট কেক কে পাবেন এতগুলো মানুষের ভিতরে, এটাই দেখার বিষয়। দেখেন একজন আপু কিন্তু কেক নেওয়ার জন্য আসছে, কিন্তু কেক পাচ্ছেন না, যেহেতু সিরিয়াল পাইছেন। যেমনটা দেখানো হচ্ছে রসমালাই, এই যে রসমালাই একটা কেক কাটা হচ্ছে যেমনটা দেখতে পাচ্ছেন। আসলে আমরা যদি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখবেন যে এই যে চকলেট কেকটা আনছে, এটার জন্য মানুষ কিন্তু সিরিয়াল ধরে অলরেডি আছে। আর আমরা কিন্তু আরেকটু দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন
আপনারা ভিডিও শেষ করে 5 মিনিট ফাঁকা দিবেন, তারপর আবার আসবেন।
আসলে এতটুকু মানুষের ভিড়ে তিনি কিন্তু 5 মিনিট রেস্ট চাচ্ছেন। আসলে তারা কিন্তু অনেকগুলো, যেহেতু 30টার মতো কেক নিয়ে আসছেন, অলরেডি শেষের দিকে তিনি কেক কাটতেছেন যেমনটা দেখতে পাচ্ছেন। আর আমরা যদি নিচে একটু দেখাই কেকগুলো, এই যে এটা অলরেডি শেষ, ওটা আছে। আর এই যে এই কেকটার জন্য কিন্তু হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে এই কেকটা খাওয়ার জন্য। কিন্তু আসলে কেকের পরিমাণ কম, কিন্তু মানুষের পরিমাণ অনেকখানি বেশি, যেমনটা দেখতে পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। আর এই আপু কিন্তু ব্যস্ত হয়ে পড়ছে, এখন একটু চোখের সমস্যা হয়েছে, চশমা দিচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছেন। উপচে পড়া মানুষের ভিড়, এই ভিড়ের মধ্যেও কিন্তু এই ভিড়ের মধ্যেও কিন্তু আপু কিন্তু মানুষকে কেক দেওয়ার একটু চেষ্টা করছে, যেমনটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হাজার হাজার মানুষের উপস্থিতি এবং বিশেষ করে দেখতে পাচ্ছেন কেক দিয়েই তিনি পাচ্ছেন না, এতটুকু মানুষের উপস্থিতি। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এতটুকু ভিড়ের ভিতরে একটু দেখানোর চেষ্টা করছি আসলে কি আছে তার কেকে বা কি দিয়ে তিনি কেক তৈরি করেছেন। আসলে একবার কেক খেলে নাকি তার কমপ্লেন যে একবার কেক খেলে তাদের মাথা নষ্ট হয়ে যাবে এবং তারা আবার বারবার কেক খাইতেই চাবে। আসলে তাদের কেকটা কি দিয়ে বানাইছে এটাই আমাদের দেখার বিষয়, যেমনটা দেখতে পাচ্ছেন।
মাথা নষ্ট।
23টা হবে, না হলে 24টা হবে।
দেখেন এই যে একটা কেক, এই যে যেমনটা দেখতে পাচ্ছেন একটি কেক, আমরা যদি একটু দেখাই, কেকগুলো দেখেন কত সুন্দর একটা কালার সিল্ক করতেছে।
এটা হচ্ছে ওনার ছেলে, এই যে ওনার ছেলে, উনি আর ওনার ভাই, তিনজন লাগে এখানে আসলে একটা।
ছোট কেন? দুইটা একসাথে দিয়ে দাও।